সেলিম ভাইয়ের আগমন, সেলিম ভাই আসছে।
দীপু।
রোড ক্লিয়ার হয় না, রোড 5টা মিনিট ধৈর্য ধরেন, 5টা মিনিট রোড ক্লিয়ার হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐতিহ্যবাহী মুকসুদপুর উপজেলা বিএনপির উদ্যোগে এবং সকল সংগঠনের সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকের বৈষম্য বিরোধী আন্দোলনের আজকে সফলতার মধ্যে প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত আজকে আমরা মিছিল পূর্ববর্তী এই সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন মুকসুদপুর উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব আব্দুল সালাম খান, আমাদের মাঝে উপস্থিত আছেন মুকসুদপুর উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম রাজু, আমাদের মাঝে উপস্থিত আছেন মুকসুদপুর উপজেলা বিএনপির অন্যতম সহসভাপতি সোরাব ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন মুকসুদপুর উপজেলা বিএনপির অন্যতম সহসভাপতি আওয়াল ফকির, আমাদের মাঝে উপস্থিত আছেন মুকসুদপুর পৌর বিএনপির বিপ্লবী সভাপতি নন্টু, বিপ্লবী সাধারণ সম্পাদক মিন্টু সহ উপস্থিত উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত পৌরসভার বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ। বন্ধুরা আমার, বিগত এক বছর পূর্বে আজকের এই দিনে ফ্যাসিস্ট সরকার দেশ থেকে পালিয়ে গিয়েছিল। পতনের আজকে বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত আজকের এই বিজয়।
র্যালিতে বন্ধুরা আমার, আপনারা সকলেই সুশৃঙ্খলভাবে সামনে সারিতে বিএনপির নেতৃবৃন্দ থাকবেন, পরবর্তীতে যুব দলের নেতৃবৃন্দ থাকবেন, তারপরে ছাত্র দলের নেতৃবৃন্দ থাকবেন। আমি মনে প্রাণে বিশ্বাস করি মুকসুদপুর উপজেলা বিএনপি, মুকসুদপুর জাতীয়তাবাদী পরিবার সুশৃঙ্খলভাবে আজকের এই র্যালি অনুষ্ঠিত করবে। বন্ধুরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, বিগত এক বছর আগে যে স্বৈরাচার পালিয়ে গেছে, সেই স্বৈরাচার আর কখনোই এদেশে ফিরে আসবে না। অনেকেই দিবাস্বপ্ন দেখছে স্বৈরাচার বোধহয়, সেই স্বৈরাচারের দোসররা বোধহয় আবার ফিরে আসবে। কিন্তু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এদেশের 18 কোটি মানুষ যে স্বৈরাচারকে তাড়িয়ে দিয়েছে, যে স্বৈরাচার এদেশের মানুষের ভয়ে রাতের অন্ধকারে পালিয়ে গেছে, সেই স্বৈরাচার আর কখনো ফিরে আসবে না। বন্ধুরা আমার, তাই আমি মনে প্রাণে বিশ্বাস করি আপনারা আগামী ফেব্রুয়ারি মাসে যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে আপনারা দলীয় প্রতীকে ধানের শীষের মার্কার প্রার্থীকে ঐক্যবদ্ধভাবে ভোট দিয়ে আপনারা আগামী নির্বাচনে জাতীয় সংসদে তাকে প্রেরণ করবেন, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। আজকে আমাদের সামনে উপস্থিত অনেক সাংবাদিক ভাইয়েরা রয়েছেন। সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমি শুধু একটি কথা বলতে চাই, আপনারা সত্য এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন। আপনারা যেটা সত্যি সেটাই বলবেন। আজকে বিএনপিকে নিয়ে মাঝে মাঝে দেখি অনেক সংবাদপত্র, অনেক পত্রিকা একটু আজে বাজে কথা বলার চেষ্টা করে। আমি দায়িত্ব নিয়ে বলতে চাই, মুকসুদপুর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, মুকসুদপুর উপজেলা ছাত্র দল, মুকসুদপুর উপজেলা যুব দল, মুকসুদপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল, মুকসুদপুর উপজেলা মহিলা দল, এই নেতৃবৃন্দ সুশৃঙ্খলভাবে তাদের দলীয় কর্মকাণ্ড, তাদের দলীয় শৃঙ্খলা মেনেই তাদের কর্মকাণ্ড পরিচালিত করে। সমাজে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে চাই, মুকসুদপুর উপজেলা বিএনপি এমন কোন কর্মকাণ্ডে তারা যোগদান করবেন না, জানিয়ে সমাজে বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা।